পিকুর গলায় বেল্ট বেঁধে কোথায় ওকে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি ভালো নাই, কেননা আমার পিকু আজকে 4-5 দিন ধরে ওর খুব পটিটা পাতলা হচ্ছে, ও মানে পিটা অল্প করছে আর পটিটা একদম পানি পানি করছে। তো এই অবস্থা দেখে আর বেশিক্ষণ বাসায় থাকা যাচ্ছিল না। আমি পিকুকে নিয়ে রওনা হলাম ভেটের উদ্দেশ্যে। আমাদের ওখানে ভালো একজন ভেটের যোগাযোগ করে দেন হচ্ছে আমি পিকুকে নিয়ে যাচ্ছি। আমার হাজবেন্ড, আমি আর পিকু একসাথেই যাচ্ছি। রাস্তায় পিকু আমার কোলেই ছিল, ওকে খাঁচাতে না নেওয়ার কারণ হচ্ছে ও একদমই খাঁচাতে অভ্যস্ত না।
কই কই যাবা? কোথায়? হ্যাঁ, এখান থেকে টাকা তুলো, ধরো ধরো, কয় টাকা আছে তোমার কাছে? তুলো, ধরো টাকা তুলো। হ্যাঁ, তুলবা না? পাপার গায়ে পশম কি করেছে, গায়ে পশম লাগায় কালো শার্ট একদম ভরে দিয়েছে। আর কই যাবা? আরে ভালো লাগছে না, বাইরে ভালো লাগছে না। পানি খাবা? চলো চলে যাই, ওই যে পাপা চলে যাচ্ছে, আসো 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 আসো, ওই যে আমরা চলে যাই, আসো আসো, কাজ শেষ, আয় আয় বাবা। এই যে পাপার কাজ শেষ, আমরা বের হচ্ছি, বের হবো বের হবো। নাই দিল রাস্তায়, পাগল। চলে আসছি, 1 ঘন্টার মতো ছিলাম রাস্তায় গরমে। কতগুলো কামড় দিচ্ছে আমাকে জিতদের চোটে। পাতলা পটি একদিন করেছিল, তারপরে আর করে নাই, মানে হজমে সমস্যা হচ্ছে আর কি। হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, ডাক্তার আছেন? আচ্ছা চলো ভিতরে যাই, আসো। এটা খুলো তো বাবা, এটা খুলো, খুলো, তুমি খুলতে পারো? খুলো, ভাঙ্গা চলে ফেলো, রাস্তায় আমার ভাঙ্গা ফেলছো তুমি। যাও, চলো তোমার বন্ধুর সাথে দেখা করি, আসো আসো। এই যে তোমার বন্ধুর সাথে দেখা করবো, আসো, তোমাকে এখন ইঞ্জেকশন দিয়ে দিই, আসো। তোমার জন্য এমনি ঠিক আছে, বেশি আহ্লাদ করে ফেলেছি তোমার।
পানি পটি করছে।
ওকে সবজি দিয়ে চিকেন কম দিয়ে মেখে দিল, মাশাআল্লাহ কি সুন্দর খায়, কিন্তু ইদানি খাচ্ছে না। 1.5 বছর। বাবা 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 দাঁড়াও,
ওজন কমে গেছে, 7 কেজি ওজন কমছে।
ওজন কম। হ্যাঁ,
7 কেজি ওজন কমছে।
ধরেন, খাবেন? তাহলে ভদ্র হয়ে থাকেন, ধরেন।
তো গাইস, আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমার পিকু ভালো আছে। ওর সামান্য একটু গ্যাস হয়েছিল, আমি খুব বেশি ভয় পেয়ে গেছিলাম। ভেট ওকে ভালো করে 5 দিনের মেডিসিন দিয়ে দিয়েছে, ওগুলো আমি সুন্দর করে 5 দিন দিব। আর হচ্ছে আপনারা সবাই আমার পিকুর জন্য দোয়া করবেন। চলে যাচ্ছে বাসার উদ্দেশ্যে। আল্লাহ।